আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বার্ষিক পরীক্ষার সাজেশন, শ্রেণী প্লে, বিষয় সাধারণ জ্ঞান। প্রতিটা শিশুকে সাধারণ জ্ঞান বিষয়ে জ্ঞান প্রদান করা উচিত। সেই লক্ষ্যে আমরা সাধারণ জ্ঞান বিষয়টা এখানে আজকে সাজেশন আকারে তুলে ধরেছি। এক নম্বরে রেখেছি আমরা ফুলের রানী বলা হয় কাকে? উত্তরটা আমরা দিয়েছি গোলাপ। দুই নম্বরে রেখেছি কাকের রং কি? উত্তর কালো। তিন নম্বর, তোমার কয়টি হাত আছে? উত্তর দুটি। তোমার কয়টি পা আছে? উত্তর দুটি। চুলের রং কি? উত্তর কালো। বাংলাদেশের ঋতু কয়টি? উত্তর ছয়টি। তোমার কয়টি কান আছে? উত্তর দুইটি। তোমার কয়টি চোখ আছে? উত্তর দুটি। বাংলাদেশের মুদ্রার নাম কি? উত্তর টাকা। এক জোড়ায় কয়টি? উত্তর দুটি। এক হালি কয়টি? উত্তর চারটি। এই হলো আমাদের আজকের সাধারণ জ্ঞান। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো আমরা এখানে প্লের সাধারণ জ্ঞান বিষয়ের আলোচনা সমাপ্ত করতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।